যারা কোনোভাবেই উন্নতি লাভ করতে পারতেছেন না, অনেক দিন ধরে আপনি চেষ্টা করতেছেন, এই রমজানুল মুবারকে আপনি নবীজির শেখানো আল্লাহ তাআলার শক্তিশালী ইসমে আজমের একটি দোয়া যদি 100 বার পাঠ করতে পারেন, ভিন্ন একটি নিয়মে আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই ইসমে আজমের এত পাওয়ার, এই ইসমে আজমের দোয়াটার বিনিময়ে এক নম্বরে আল্লাহ তাআলা আপনাদের যাদের পরিবার সংসারে অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্ট, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনেক হয়রানিতে পড়ে আছেন, হাইরে অনেক দিন ধরে চেষ্টা করতেছেন কামাই রোজগারে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, নিজেও ইনকাম করছেন, আপনার ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নেই। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও আপনাকে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যেতে হয়। এরকম একটা অবস্থার মধ্যে আপনি পড়ে আছেন। যদি এমন অবস্থা আপনার হয়ে থাকে, অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, রমজান শরীফের আজকের এই দিনে ইফতারের আগে আমলটা করার জন্যে ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত গভীরভাবে মনোযোগ দিয়ে দেখুন এবং আমলটা শিখুন, এবং অবশ্যই আজকের থেকে আপনাকে এই আমলটা করতে হবে। যদি আপনি পরিবার সংসারে শান্তি আনতে চান, আপনার উন্নতির দরওয়াজা আপনি খুলতে চান, ইনশাআল্লাহ। আমলের নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটি হাদিস বর্ণনা করিতেছি এই রমজান শরীফের ব্যাপারে। এই রমজান শরীফ এসেছে আপনাকে রহমত দিতে, এই রমজান শরীফ এসেছে আপনাকে মাগফিরাত দিতে, এই রমজান শরীফ এসেছে কিন্তু আপনাকে নাজাত দিতে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক একটা রোজাদারের মর্যাদা আল্লাহ তাআলার নিকট যে কত প্রিয়, কত প্রিয়, কত দাম, যদি আপনি জানতেন। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার নিকট মেশকে আম্বরের চাইতেও আরো অধিক প্রিয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, সারাদিন রোজা রাখার পরে ইফতার সামনে নিয়ে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি দোয়া করতে পারে, হাদিস শরীফের মধ্যে এসেছে হাজার হাজার গুনাহগার বান্দাদেরকে আল্লাহ তাআলা নিষ্পাপ করে দেয়। যারা মৃত্যুবরণ করেছে, কবরের মধ্যে যাদের আযাব হচ্ছে, এই সমস্ত আযাবি কবরওয়ালাদেরকেও আল্লাহ তাআলা হাজার হাজার কবরওয়ালাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে মাফ করে চিরতরের জন্য জান্নাতবাসী করে দেন। এত দামি সময় এই ইফতারের সময়। আল্লাহু আকবার। এই জন্য আসুন, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম গভীরভাবে শুনতে থাকুন। সর্বপ্রথম আপনি ইফতারের আধা ঘন্টা আগে ভালো করে ওযু করতে হবে। ওযুর আগে মিসওয়াক করে নেবেন, কারণ মিসওয়াক করাটা কিন্তু আপনার রোজা ভাঙ্গার কারণ নয়। আপনি দিনের শুরুতেও মিসওয়াক করতে পারেন, দিনের কি মাঝখানেও করতে পারেন, দিনের শেষেও করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ কাঁচা ডালের দ্বারাও করতে পারেন, শুকনা ডালের দ্বারাও কি করতে পারেন, এতে আপনার রোজা মাকরুহ হবে না। তাহলে আপনি একবার মিসওয়াক করে নেবেন। মিসওয়াক করার পরে এরপরে আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলবেন, খুব মনোযোগ দিয়ে আমলগুলো করবেন। এরপরে আপনি সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করে ওযু করতে হবে। ওযু করার পরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে আপনার মনের গভীর থেকে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে ঝাঁকিয়ে আকাশের দিকে তাকিয়ে এরকমভাবে আপনাকে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নিতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি ইফতারিটাকে রেডি করে এরপরে সামনে নিয়ে বসে যাইবেন। এরপরে আপনি একদম মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে আপনাকে মনে মনে আপনার যে সমস্যাগুলো রয়েছে, মনের আশা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সমস্ত আশা আকাঙ্ক্ষা, এই সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে মনে মনে বলতে হবে এবং আপনাকে এই দোয়াগুলো আমল করতে হবে। সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে নেবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রমজান শরীফের মধ্যে অথবা রমজানের বাহিরেও যদি কোনো আল্লাহর বান্দা বান্দি দুরূদ শরীফ পাঠ করতে পারে, এই রমজানেই আল্লাহর নবী আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ওগো আল্লাহ, তোমার এক বান্দা আমার উপর দুরূদ পাঠ করেছে, কি চাইতে এসেছে সে দেখো তো, আল্লাহ তুমি তার মনের আশা পূরণ করে দাও। এরকম ভাবে নবীজি কিন্তু রওজাতে বসে বসে আপনার জন্য দোয়া করে তাকে মিয়া। এটা হাদিস শরীফের কথা, কোনো বানোয়াট কথা কিন্তু আমি বলছি না। নবীজি তার উম্মতের জন্য দোয়া করে থাকে, আর নবীজি যার জন্য দোয়া করবে রাইফেলের গুলি মিস হবে, বুলেটের গুলি মিস হবে, নবীজির দোয়া কখনো বৃথা যায় না। আল্লাহ তাআলা সাথে সাথে ডাইরেক্টলি কিন্তু কবুল করে নেয়। আল্লাহু আকবার। এই জন্যে সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র 11 বার পাঠ করবেন। আমার সাথে সাথে এই দুরূদ শরীফটা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ শুদ্ধ উচ্চারণ ঠিক করে কিন্তু আমল করতে হয়। আমাদের আমল কবুল হয় না কেন? সহিহ শুদ্ধ উচ্চারণ করি না। এই জন্য কয়েকবার পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি ইফতারের আগে গুনাহ মাফের যে দোয়াটা নবীজি শিক্ষা দিয়েছেন, গুনাহ মাফের দোয়াটা মাত্র আপনারা মাত্র 7 বার পাঠ করবেন। গুনাহ মাফের দোয়াটা 7 বার পাঠ করতে হবে। এরকম ভাবে ইয়া ওয়াসিয়াল মাগফিরাতি ইগফিরলি, অর্থ চমৎকার, ওগো গুনাহ ক্ষমাকারী, আমার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ করেছি সবগুলো মাফ করে দাও। আল্লাহু আকবার। 7 বার পাঠ করতে হবে। ইয়া ওয়াসিয়াল মাগফিরাতি ইগফিরলি, ইয়া ওয়াসিয়াল মাগফিরাতি ইগফিরলি। এই দোয়াটা 7 বার পাঠ করার পরে উন্নতি লাভের জন্য যে দোয়াটা পাঠ করলে রমজান থেকেই আল্লাহ তাআলা আপনাকে উন্নতি দান করবে, উন্নতির দরওয়াজা খুলে দিবে, মনের আশা পূরণ করে দিবে। সেই দোয়াটা 100 বার পাঠ করবেন খুব গভীরভাবে মন থেকে মনোযোগ দিয়া, মনে প্রাণে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে এরকম ভাবে পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা কিন্তু এই ইসমে আজমের দোয়াটা 100 বার পাঠ করার পরে আপনি আবারও সর্বশেষে 11 বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সেই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ইফতারের আগেই আপনাকে কিন্তু এই যে এরকম ভাবে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতে কি কি বলতে হবে একদম খরগোশের মতো কান দাঁড় করিয়ে শিখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে নাও। আল্লাহ, রমজান শরীফ চলিতেছে, আল্লাহ রহমতের 10 দিন চলে যাচ্ছে। অবশ্যই এই রহমতের 10 দিনের মধ্যে তুমি আমার রিজিকের দরওয়াজা খুলে দাও। উন্নতি পাচ্ছি না, উন্নতির ব্যবস্থা করে দাও। মনের আশা পূরণ হচ্ছে না, পরিবার সংসারে অভাব আর অভাব, অনটন আর অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন, যত ধরনের দুশ্চিন্তা আছে সব আমার পরিবারের মধ্যেই বিরাজ করছে। আল্লাহ, তুমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তা রয়েছে সবগুলো দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। এরকমভাবে একটা একটা করে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলতে হবে। কিন্তু আবার বলে হুজুর স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, যাদের এই সমস্যা রয়েছে বলতে হবে আল্লাহ তাআলার কাছে। অনেকেই বলে হুজুর সন্তান হচ্ছে না, সন্তানের জন্য আপনি আমলগুলো করে আল্লাহ তাআলার কাছে ইফতারের আগে দোয়া করেন, আল্লাহ তাআলা ইফতারের আগে দোয়া কবুল করে থাকে। অনেকেই বলে হুজুর সন্তান তো কথা শুনতেছে না, অনেক কষ্ট করে ছোটকাল থেকে লালন পালন করেছিলাম, সন্তান এখন অবাধ্য হয়ে গিয়েছে। আপনার অবাধ্য সন্তান বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি আমলটা করেন আজকের থেকেই। সর্বশেষে আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অনুরোধ করে বলবো, ইফতারের আগে অবশ্যই কিন্তু আপনি নবীজির শেখানো পাওয়ারফুল এই আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী ইসমে আজমের দোয়াটা 100 বার পাঠ করবেন। এই নিয়মে ইনশাআল্লাহ রিজিকের দরওয়াজা খুলে যাবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল শক্তিশালী গুণবাচক এই নামটি 100 বার ইফতারের আগে আমল করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ আরো ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।